তখন আপনাদের এলাকার একজন এমপি ছিল মাইজবান্ডারি নাম কি আছে না গেছে পলাইছে না লুকাইছে মনে আছে এক প্রোগ্রামে আপনি চেয়ারম্যান পাঠিয়ে জামেলা করছিলেন আমাকে মঞ্চে উঠতে দিবে না এরপরে সাধারণত আমি জানি না রামগঞ্জে আসছে কিনা গতবার কি আসছিলাম এদিকে কারণ দেখেন সব দেখেন কি অবস্থা লক্ষ্মীপুর এরপরে কিপুর রায়পুর এরপরে কিপুর রামগঞ্জ আর কি আছে রামগতি আপনাদের ক্যামেরা আসবে এদিকে বলেন দেখি এখনো আপনারা রাম রাম জপেন আপনাদের কি হবে অবশ্য 19 থেকে তো আমি তেমন প্রোগ্রাম করতে পারি না ঠিক এক একটা প্রোগ্রাম ছিল আমার 15 তে বনে হয় মাওলানা কে যেন বলতেছিল 13 তে 13 তে 13 বড়বাই মাদ্রাসা কোথায় আজেরখিল বড়বাই মাদ্রাসা আচ্ছা আজেরখিল মাদ্রাসা তখন আপনাদের এলাকার একজন এমপি ছিল মাইজ ভান্ডারি নাম কি আছে না গেছে পলাইছে না লুকাইছে না লুকাইছে পলাই নেই পালাইতে ভাড়ে নাই দেশেই লুকাই আছে ঘটনাক্রমে আমি একুশে যখন ই হই সরকারি মেহমান হই তো দ্বিতীয়বার যখন আমাকে রমাদানের এক তারিখ গ্রেফতার হয়ে পুরো রমান আমি রিমান্ডে ছিলাম ঈদের একদিন আগে কেন্দ্র কারাগারে দিয়ে গেছে আবার ঈদের দুই দিন পরে আমার আবার রিমান্ডে দিয়ে আসছে রিমান্ডে আসছে শাহবাগ থানায় ওখান থেকে আমাকে দিয়েছে মতিঝিল থানায় মতিঝিল থানা থেকে আমাকে আবার যখন ডিবি রিমান্ডে দিয়েছে তখন আমি দেখলাম যে একজন লোক চিৎপাট হয়ে শুয়ে আছে এই কে আপনি মেজাজ গরম আমার কেউ বুঝুর চিনেন না আমি আবদুল্লাহওয়াল আবদুল্লাহ কোন আবদুল্লাহওয়াল কাজ আমি এমপি ছিলাম কারাবার এমপি ছিলেন এ বলে হ আপনারা ধরছে কেন তার ঢাকায় কোথায় যেন হাউজিং এর ব্যবসা আছে মিরপুরে ওখানে একজনকে হত্যা করে ফেলেছে তার লোকজন তার নির্দেশে ফলে পুলিশ তারে ধরে রিমান্ডে মরে দিচ্ছে এমন আর মনে আছে এক প্রোগ্রামে আপনি চেয়ারম্যান পাঠিয়ে ঝামেলা করছিলেন আমাকে মঞ্চে উঠতে দিবে না তখন তো আর এত সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না যে কোনো একটা ঘটনা ঘটলে ভাইরাল হয়ে যাবে তখনও এতটা ফেসবুকের প্রচলন ছিল না এখন কর্তৃপক্ষের কি অবস্থা নরমরে অবস্থা আমি বললাম না আমি মঞ্চে যাব আপনি আমার সঙ্গে চলেন মঞ্চে চেয়ারম্যান কি সভাপতি বলতেছিলাম মেয়র মেয়র মেলা আছে না পালাইছে আচ্ছা শেষ পর্যন্ত আমি বয়ান করছি বয়ান না করে যাই নাই তখন তারে বললাম এই কাজটা করছেন আপনি বলে আছে এখন তো আমার সঙ্গে এত খাতির দিতেছে সে কৌজরা একটা হাউজিং আছে আপনি বের হন আমি মাদ্রাসার জাগার ব্যবস্থা করে দেব যাক পরবর্তীতে হয়তো তো বা তিল্লা করছে কিনা আল্লাহ ভালো জানে এরপরে সাধারণত আমি জানি না রামগঞ্জে আসছে কিনা গতবার কি আসছিলাম এদিকে মনে হয় না আর তেমন একটা আশা হয় নাই দেখেন সব দেখেন কি অবস্থা লক্ষ্মীপুর রায়পুর এরপরে কিপুর রামগঞ্জ আর কি আছে রামগতি আপনাদের কেন আসবে এদিকে বলেন দেখি এখনো আপনারা রাম রাম জলেন আপনাদের দেখি হবে বলেন কত রাম জমবে না হাজার কোটি টাকা খরচ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম পরিবর্তন হয়ে যায় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম পরিবর্তন হলে গোটা পৃথিবীর যেই কয়টা রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের এয়ারপোর্টের সম্পর্ক প্রত্যেকটা রাষ্ট্রের অফিসিয়ালি ভাবে এয়ারপোর্টের নাম পরিবর্তন করা লাগে আর আপনার এই রামগতি রামপুর রায়পুরের নাম পরিবর্তন করলে বড় জোর আপনাদের খাতায় পরিবর্তন হবে আমার কাছে বড় লজ্জা লাগে এই শব্দগুলো যখন উচ্চারণ করি বলবেন হুজুর এটা তো একটু বাড়াবাড়ি হয়ে গেল না নাম সহ পরিবর্তন করা তুমি বাড়াবাড়ির চিন্তা করো তুমি বাড়াবাড়ির চিন্তা করো অথচ তোমার প্রতিবেশী দেশে যেখানে মুসলমানের নাম সব নাম মুছে ওরা রামের নাম লাগাই দিতে আমাদের দেশে রামের নাম কেন থাকবে তোমাদের দেশে যদি মুসলমানের নাম না থাকতে পারে অবাক করা বিষয় এটা ওরা রামের নামে এত আবেগ আগ্রহ নিয়ে স্লোগান দেয় আমার যুবকেরা আল্লাহর নামেও এতটা আবেগ নিয়ে স্লোগান দেয় না আমি অবাক হয়েছি গ্রেফতার হয়েছে গ্রেফতার হওয়ার পরে চট্টগ্রাম আদালতের সামনে তার কিছু মুরিদান আছে ওরা এত উত্তেজিত হয়ে রামের নামে স্লোগান দিতেছে মনে হয় দেশটাকে খেয়ে ফেলবে আর আমার মুসলমানের যুবকেরা আফসোস আফসোস একটা সময় যে যেই দলই করতো না কেন প্রত্যেক দলের নেতা কর্মী স্লোগান শুরু করত আল্লাহর দামে কথা ঠিক না বেঠে এই যে নির্বাচনের পোস্টার আপনারা মুরব্বীরা থাকলে দেখবেন আগের নির্বাচনের পোস্টারে আমরা দেখতাম উপরে লেখা থাকতো নারায় তাকবীর কোথা ঠিক না ঠিক এখন রাজনৈতিক দলের পোস্টার গুলো দেখেন দেখি কারো জয় দিয়া কারো সৈনিক দিয়া সৈনিক বলে জয় পোস্টারেও বলে তাই আবার স্লোগান শুরু করে তা দিয়া তুমি মুসলমান আল্লাহ আকবরের স্লোগান বাদ দিয়ে দিচ্ছ আর কাফের ফেরবে মূর্তির নামে আগের চাইতে জোরে স্লোগান দিচ্ছে থাকবে কেমন কিভাবে থাকবে তোমরা এই দেশে তারা যদি মূর্তির জন্য এতটা উন্মাদ হতে পারে তারা যদি পত্তুলিকতায় এতটা দেবাদা হতে পারে তুমি আল্লাহর জন্য দেবাদা হতে পারো না দেশটা কিন্তু থাকবে কেমন এখানে তো সব মাদ্রাসার ছাত্রই মনে হচ্ছে আমাদের ছেলেরা যথেষ্ট মেহনত করে আফসোস হাফিজ হুজুরের এই মাটি লক্ষ্মীপুর আমার বড় ভয় লাগে লক্ষ্মীপুর দিয়া এত বড় বুজুর্গের জন্মভূমি যে লক্ষ্মীপুরে সেই লক্ষ্মীপুরে দিন এবং ইসলামের খেদমত অন্য সব জেলা থেকে গতিশীল হওয়া দরকার ছিল অন্তত রামটা বাদ দিয়ে গতিটা রাখতে পারতেন রাবাসের গতি নাই আপনার আত্মীয় স্বজন বেশি কথা বললে আবার নারাজ হয়ে যাবেন আত্মীয় স্বজন না আত্মীয় স্বজন না আরে কি হন আপনার আবার বলেন কি হন আত্মীয় স্বজন না কি আত্মীয় হন সরম লাগতেছে দুলাবাইতে দুল বলতে সরম লাগতেছে বাইকে বলে দিয়ে গেলাম শালা সম্বন্ধীদের কথা যাতে কাল থেকে সরম না লাগে